মেয়ে হওয়ায় মিষ্টির প্যাকেটে মাটি নিয়ে হাজির জামাই। স্ত্রী কন্যা সন্তান জন্ম দেওয়ায় শ্বশুরবাড়িতে অপমানজনক উপহার পাঠিয়েছেন এক জামাই। মিষ্টির প্যাকেটের মধ্যে মিষ্টির বদলে মাটি ও ইটের গুঁড়া ভরে পাঠিয়ে দিয়েছেন ওই জামাই। এমন অপমান মেনে নিতে পারছে না শ্বশুরবাড়ির লোকজন।
জামাই মিষ্টি নিয়ে আসছে, একটা দুটো করে দেয়, খুলে দেখে আমরা এইটার দলার মাটি।
মেয়ে হওয়ায় মিষ্টির বদলে মাটি পাঠানো এই জামাইয়ের নাম মোকছেদুল ইসলাম। তার বাড়ি Kurigram এর রৌমারীতে। ১৬ জুন সকালে ঘটনাটি জানাজানি হলে এলাকায় ছিছি পড়ে যায়। রৌমারী উপজেলার দাঁতভাঙা ইউনিয়নের বড় ধনতলা এলাকার সাহেব আলী ওরফে শব্দুল হকের ছেলে মোকছেদুল ইসলাম বিয়ে করেছেন একই ইউনিয়নের কাজাইকাটায়। বিয়ের এক বছর পর তাদের ঘরে এসেছে একটি ফুটফুটে কন্যা সন্তান। সন্তান জন্মের সংবাদ পেয়ে মোকছেদুল ইসলাম ১১ জুন সকালে শ্বশুরবাড়ি যান। তিনি শাশুড়ির হাতে একটি মিষ্টির প্যাকেট ধরিয়ে দেন। মিষ্টিমুখ করার জন্য শাশুড়ি প্যাকেট খুলে দেখতে পান সেখানে কোনো মিষ্টি নেই, আছে মাটি ও ইটের গুঁড়া।
সবার সামনে আমি মিষ্টির টোপলাটা নিয়ে গেছি, খুলে দেখি যে মাটি আর তার মধ্যে একটা ইট। পরে এটি দেখে সবাই তো অবাক হয়ে গেছে যে না রে, একটা কন্যা সন্তান আছে, একটা সুখবর পাইয়া তারা এই জিনিসটা কিভাবে নিয়ে আসলো।
এমন ঘটনা শুনে হতবাক স্থানীয়রাও। সন্তান হওয়ায় মিষ্টির বদলে প্যাকেটে মাটি ও ইটের গুঁড়া দেওয়ার বিষয়টি শুনে অবাক হয়েছেন সবাই।
আমি এমন কোনো জিনিস নাই দুনিয়ার মধ্যে দেখি নাই যে মিষ্টির পরিবর্তনে ইট আর বালু আনে এরা।
কন্যা সন্তান জন্ম দেওয়া মা তার স্বামীর বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ তুলেছেন। তার স্বামী তাকে বলতেন, ছেলে হলে সুখ পাবে, মেয়ে হলে দুঃখ। সে দুঃখ দিয়েই শুরু হলো।
বাবু পেটে থাকতে আমায় বলছিল যে তোর যদি ছেলে বাবু হয় তাহলে তোর কপাল ভালো হবে, আর যদি তোর মেয়ে বাবু হয় তাহলে তোরে আমি আর নিয়ে খাবো না।
তবে মোকছেদুল ইসলাম শ্বশুরবাড়িতে মাটি নিয়ে যাওয়ার কথা অস্বীকার করেছেন। তার দাবি, তিনি মিষ্টি নিয়ে গিয়েছিলেন, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে। স্ত্রীকে নির্যাতনের অভিযোগও প্রত্যাখ্যান করেছেন মোকছেদুল।
এইসব সব সাজানো নাটক। আর আমার সুখের ঘরে যে আগুনগুলো লাগাইতেছে কে বা কারা আমি জানি না। আল্লাহ যেন তাদেরকে উচিত শিক্ষা দেয়, উচিত বিচার করে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।